আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমি লতি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি। আর এখানে কীরকম লাগছে দেখুন, অনেক সুন্দর লাগতেছে। আর আমার পরিবারের মানুষ সবাই কিন্তু এই লতি তরকারি খেয়ে এত মজা পেয়েছি আমরা যে কি বলবো আপনাদের কাছে। আর সেই চিন্তা করে আপনাদের সামনেও তুলে ধরলাম আমি এই লতি তরকারিটা। প্রথমেই আমি লতিগুলি এখানে 1 কেজি লতি, 1 কেজি লতি আমি সম্পূর্ণটাই রান্না করেছি এবং বড় ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নাটা করেছি। এত লতি আমি রান্না করে নেই কেন জানেন? আমার লতিটা পরদিনও খেতে আমার অনেক ভালো লাগে, সেই জন্য লতি আমি সবসময় কম করে রান্না করতে পারি না। আমি আমার বাজার থেকেও আনলে আমার হাজব্যান্ডকে বলি যে 1 কেজি লতি আনবা তুমি, কারণ আমি সম্পূর্ণটা রান্না করে 2 দিন লাগিয়ে খাবো। আর সেই জন্য আমি রান্নাটাও এমন করে করি যাতে অনেক মজা হয় এবং দ্বিতীয় দিনও যাতে আমরা মজার সাথে খেতে পারি। আর সেই চিন্তা করে লতিটা আমি কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে, চিংড়ি মাছটাও ধুয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়েছি। আর এইখানে আমি কাটছি লতি, আর লতিটা কাটা শেষ হলে ধুয়ে টুয়ে একদম ক্লিন করে নিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের কমেন্ট দেখে ইমপ্রেস হয়ে যাই যে আপনাদের কোন চ্যানেল, কোথায় আপনাদের চ্যানেল আছে, সেটাই আমি খুঁজতে থাকি। আপনাদের কমেন্ট পড়লে আমার এত ভালো লাগে যে আমি সাথে সাথে আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আপনাদের চ্যানেলে চলে যাই। আর আমার মনে হয় কি, আমার চ্যানেল আর কমেন্ট না দিলে মনে হয় কি যে আমার ভিডিওটা মনে হয় আপনাদের কাছে ভালো লাগেনি, তাই হয়তো কমেন্ট দেননি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট দিয়ে যাবেন। আর এখানে আমি আস্ত আস্ত রসুনের কুয়া নিয়েছি 6-7টা, আর পেঁয়াজ নিয়েছি বড় একটা পেঁয়াজ দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে পরিমাণ মতো। তারপর আমি কিন্তু পানিটা দিয়ে দিয়েছি, কারণ তেলের মধ্যে যদি হলুদের গুঁড়া দেওয়া হয় তারপরও অন্য কোনো মশলা দিলেই কিন্তু পুড়ে যাবে মশলাটা। সেই চিন্তা করে কিন্তু আমি হলুদের গুঁড়া দেওয়ার পর আমি কিন্তু পানিটা দিয়ে দিই, কারণ হলুদের গুঁড়ার মধ্যে কিন্তু একটা স্মেল থাকে, ওই স্মেলটা তেলের মধ্যে দিলে আর ওই স্মেলটা থাকে না। আর সেই জন্য আমি এখানে চিংড়ি মাছগুলি অনেক বড় বড় ছিল, সেজন্য মাঝখান দিয়ে কেটে দিয়েছি, যাতে অনেক লতির মধ্যে যাতে একটু ভেসে ওঠে। আর সেই চিন্তা করে কিন্তু চিংড়ি মাছটা আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু লতিটা দিয়ে দিব। লতিটা দিয়ে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি একদমই অল্প একটু পানি দিয়ে আমি রান্নাটা করব, বেশি পানি দিব না। একদমই পানি না দিয়ে রান্না করতে পারলে ভালো হতো, কিন্তু অনেক সময় তলাতে একটু লেগে যাবে, সেই চিন্তা করে আমি অল্প একটু পানি দিয়ে তারপরে রান্নাটা করব। কারণ লতিগুলি অনেকগুলি লতি একটু উপর নিচ করে না দিলে সিদ্ধ হতে সময় লাগবে, সেই উপরেরটা দেখা যাবে সিদ্ধ হবে না আর নিচেরটা সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর অল্প একটু পানি দিয়ে মানে পানি বোঝার আগেই যাতে পানিটা শুকিয়ে যায় সেই রকম অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি রান্নাটা চড়িয়ে দিয়েছি। আর দেখুন আমার রান্নাটা কিন্তু মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর লতিগুলি এখন একদম সিদ্ধ হয়ে একদম তুলার মতন হয়ে গেছে। আর যেই লতি আপনার সহজেই সিদ্ধ হয়ে যাবে সেই লতি কিন্তু আপনাদের গলায় লাগবে না। আর দেখুন আমি কাঁঠালের বিচিটা দিয়েছি, ভিডিও করতে ভুলে গিয়েছি। কাঁঠালের বিচি আমি একদম কেটে ধুয়ে চেষে তারপরে কিন্তু ধুয়ে সিদ্ধ করে আমি কিন্তু ডিপে ডিপ করে রাখি। যখন প্রয়োজন হয় তখনই আমি লতিতে শুটকি তরকারিতে দিয়ে রান্নাটা করে নেই, এতে কিন্তু অনেক মজা হয়ে থাকে। আর সেই চিন্তা করে আমি লতি তরকারিটা রান্না শেষ করে নিলাম। শুধু লতি তরকারি দিয়ে তো খাওয়া যাবে না, ভাত সাথে আর একটু ভাজি হলে ভালো হয়। আর সেই চিন্তা করে পটল ভাজিটা আমি করে নিচ্ছি। পটল ভাজাটা করলে কিন্তু এরকম করে পটল ভাজবেন যাতে অনেক মজা হয়। আর পটলটা আমি প্রথমেই কিন্তু একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নেই। হালকা সিদ্ধ করে নিলে তখন তেলের মধ্যে ভাজলে পটলটা দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও কিন্তু ওরকম অসাধারণ মজা হয়। আর এই চিন্তা করে আমি কিন্তু একটু সিদ্ধ করে নিয়ে তারপর ফ্রাই প্যানে ভেজে নেই। ভেজে নেওয়ার সময় আমি একটু পেঁয়াজ দিয়ে আমি ভেজে তারপর সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেই। আর সন্ধ্যার নাস্তা হিসেবে আজকে আমার ছোটো মেয়ে আবদার করলো যে আলুর পাকোড়া খাবে। আলুর পাকোড়া খাওয়ার জন্য তখন আমি মশলা টশলা সব মাখিয়ে ফেলার পর মনে হয়েছে কেন আমি পুরোটা ভিডিও করলাম না, আর যেটুকু করেছি এটুকুই আমি মনে করলাম করে নেই, আর আগেরটুকু তো আমি ভুলেই গিয়েছি। আর সেই চিন্তা করে আমি প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আর ময়দা দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি, আর তেমন কিছু দেইনি এখানে। আর এতেই কিন্তু অনেক মজা হয়। এভাবে যদি আলুর পাকোড়া বানিয়ে বাচ্চাদেরকে আপনারা সস দিয়ে খেতে দেন তাহলে কিন্তু অনেক শখ করে খায়। আর আমার ছোটো মেয়ের জন্য বেশি কয়টা না, অল্প কয়টাই বানিয়েছি, আর এই অল্প কয়টাই ওর হয়ে যাবে সেই চিন্তা করে আমি বেশি আলু কাটিনি। দুইটা আলু দিয়ে আমি এখানে বড় সাইজের দুটা আলু দিয়ে আমার এতগুলি পাকোড়া হয়েছে। আর এই পাকোড়াগুলি আমার ছোটো মেয়ের জন্য নাস্তাটা একদম পারফেক্ট হয়েছে। আর সেই আলুর পাকোড়া খুব পছন্দ করে আমার ছোটো মেয়ে, আর সেই জন্য ওকে বানিয়ে দিই মাঝে মাঝে। এটাই আমি অনেক সময় ভিডিওতে তুলে ধরি।